Look like a Bandarban,
Not a Bandarban, ভাই। South Africa, all like South Africa.
Bangladesh, Bangladesh Bandarban. হ্যাঁ, আপনি গেছেন নি বান্দরবানে?
Don't compare another. হ্যাঁ,
আমি গেছি তো একবার, সেম বান্দরবানের রাস্তার মতো।
আমরা কি বান্দরবানের ড্রাইভার নি? আমরা হচ্ছে সাউথ আফ্রিকার ড্রাইভার।
হ্যাঁ,
এরা টায়ার্ড, গোসল করছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা স্ট্যান্ড একটা লই আয়ন দরকার ছিল, ক্যামেরা স্ট্যান্ড লই আয়ন দরকার ছিল।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা
নিজাম ভাই কষ্ট হয়নি? হ্যাঁ, কষ্ট হয়নি?
দেখতে একটু কষ্ট হয়।
সেফটি ফার্স্ট, এই জন্যেই বুঝছেন নি সকল ডকুমেন্টস রাখি দিছে। ইয়ো হ্যালো,
ভাইয়া,
হ্যাঁ, wow, that is a nice place. হ্যাঁ, টাকা উসুল হয়েছে
খইয়াসর গেছিলাম একবার, বুঝছেন, লতা পাইছিলাম। কোনায় কোনায় মানে
একবার পুরো আমাকেও বান্দরবনের মতন, বুঝছেন নি? বাংলাদেশে বান্দরবান আছে না?
ঠান্ডা গেছে, গেছেন।
ইয়ো, হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট একটা টাইম আছে মনে হয়, বুঝছেন নি?
সাপ হয় কিন্তু ভাই হাতে লাঠি বাটিল সাইডটা সাইডটা দেয় মনে
চারটা সাড়ে চারটা পর্যন্ত মনে হয়। হ্যাঁ,
ওয়ান ডে ওয়ান ডে
শোনা যায় তো। টাকা নিব না আপনাদের থেকে, দেখছেন নি কিভাবে ব্রিজগুলো বানাই দিছে?
এ মাউন্ট রেল এদিকে, ঠিক আছে।
হ্যাঁ
কোন দিকে
হ্যাঁ, মাউন্ট ইসলাম ভাই আছেন তো কেন?
আছে আছে।
Hello hello hello, morning morning.
Morning.
সবাই যে চলে যাইতেছে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ
আমরা তো রাত চারটা বাজে আনছি ভাই।
হ্যাঁ
সাড়ে তিনটা বাজে উঠে দিছি। Hello hello hello,
আমরা এটা যদি খবর না ঠিক আছে ফিরে যান নাকি?
morning morning.
লাস্টে দেখবেন যে বাবুঘাটে
আচ্ছা আপনারা সামনে হাঁটেন, তাহলে আপনার করে দেখা যায়।
হ্যাঁ কোয়েন যে আমেরিকা আমরা যাইতেছি কন্যা।
আমেরিকা বর্ডার ক্রস করি, হ্যাঁ
হ্যাঁ যান, আমি বিচার নেই।
পানামা ব্রিজে আছি,
তালতারে দেন, তালতে সব জয় করে দেন।
পানামার ভিতরে আছি।
ভাইয়া ফ্রি ফ্রি আমেরিকা, কেউ যদি যাইতে চান আমার সাথে যোগাযোগ করেন, ফ্রি
হ্যাঁ কষ্ট ছাড়াই।
ফ্রি।
এ করে সাইড দিতেন, এরা উঠে যাক।
সমস্যা না, আমরা তো হাঁটছি।
হ্যাঁ
এই সবাই আমরা একদম আইছি।
আর আর মনে হয় একদিন হাঁটলে আমেরিকা, আর একদিন হাঁটলে মনে হয় America.
কি এগুলো ভেঙে জানি
Hello hello morning.
America যারা গেছে তারা কব কি শালার তারা কেমনে আইছে, রাস্তাটা ভিন্ন।
আর একদিন হাঁটলে মনে হয় আমেরিকা। ওয়াও, পিছনে নিজাম ভাই,
এই বরাবর গেলে, এই বরাবর গেলে পানামা জঙ্গল,
হ্যাঁ
পানামাই তো আমি
পানামা সাইডে এই সাইডে, আর আমেরিকা সাইডে এই সাগরের মাঝখান দিয়ে গেলে
ইয়ো ঘামাই গেছেন। হ্যাঁ
ঘামাই গেছি মানে এত দিলে কত রওনা দেবো।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি। হ্যাঁ
ঠান্ডা থাকবো, এই ঠান্ডা নিচের দিকে
এগুলো উঠতে দেন আগে, উপরে উঠতে থাকেন, উপরে উঠতে থাকেন।
আমি আমি তো শুধু একমাত্র নিজাম বাইলে উঠতেছি গে।
কিলে
নিজাম ভাই ডায়াবেটিস কমবো।
আচ্ছা উঠলাম না তো আপনারা দেখেন ভাই গেছে এনে হয়ে গেছে ভ্যান ওষুধ খেয়েছি না খাইয়ে আগে।
আল্লাহ, হ্যাঁ
আপনি কি আপনি তো জানেন এই জায়গায় হাঁটতে
হ্যাঁ
tsitsikamma,
রাত্রবেলায় রোদ পড়ার মতো কোনো অবস্থা না, মানে হালুয়াটাই।
এটাই তো এরা দেন এই যে টাকাটা চার্জ করছে, বুঝছেন নি?
হ্যাঁ এমনি এমনি
মানে
এ বড় কিরে কি অবস্থা তোর?
দেখেন না কত সৌন্দর্য করে এরা ইয়াগুলা সাজাইছে। হ্যালো হ্যালো,
আরে খুব
সেই সেই ব্রিজ কি ব্রিজ তো মানে নিচে যাওয়ার লাগে মানে।
হ্যাঁ
না ওই হেলদি আসবো
হ্যাঁ না না এটা নিচে দিয়ে যায় ভাই,
ইয়ো
ওই দিক দিয়ে যেতে
না, এখান দিয়েও তো যাওয়া যায়, ওই এই এখান দিয়েও তো যাওয়া যায়।
এটা নিচে দিয়ে যায়। হ্যাঁ
Je pet is, uh, doe heel even je pet af. Ja.
হায় হায়,
ভাইয়া এখানে ঘটনা একটা তো করে গেছে, এটা ঘটনা একটা করছে, এবার সবাই থেকে আশি টাকা করে গেছে।
আল্লাহ, হ্যাঁ হোয়ার যে বাবু না সামনে দিছেন এই বাবু হইল, এটা হইতো, এটা হইব ইয়া ইয়ে হইব আর কি। গাড়ি আবার হিমলে কাটি দেন।
হুম, বড় বড় একটু গায়ে রয়েছে।
কইও নীরবে মারে এর।
কিছু করার নাই ভাই।
রেডি, লাভ দেন, ওই দাঁড়িয়ে লাভ দেন।
দেয়া যায়, দেয়া যায়, করেন আবার দেন।